৮০ টাকা তো শাড়ি আছে, এরকম 10 পিসের বান্ডিল নেবেন মাত্র 800 টাকায়। পার পিস কিন্তু আপনাদের ৮০ টাকা করে পড়ছে।
৮০ টাকা করে পার পিস পড়ছে।
এটা দেখিয়ে দেবো জামদানি প্রিন্টের ওপর পমপম।
হুম
এই দেখুন, এগুলো কিন্তু আপনার আসবে 120 টাকা।
হুম
তো হ্যান্ডলুম কিন্তু আমাদের স্টার্টিং আছে মাত্র 180 টাকা থেকে, হ্যান্ডলুম স্টার্টিং আছে 180 টাকা থেকে।
১৮০।
180 টাকা থেকে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ডুয়াল টোনের পর দারুণ একটা কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে।
বাহ,
পুরো কিন্তু অল বডি ব্রোকেটের কাজ রয়েছে, এটা চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
ব্লাউজ পিসটাও কিন্তু আপনার সেলফের কাজ থাকছে।
আচ্ছা,
এই দেখুন, এটা আপনার ব্লাউজ পিসে থাকবে, এটা ব্লাউজ পিস ফুল ওয়ার্কের মধ্যে আসবে।
হ্যাঁ, ওকে।
এগুলোর প্রাইস কিন্তু আসবে আপনার মাত্র 3500 টাকা। এই দেখুন কাজ দেখুন শাড়িটা, এটাও কিন্তু কাঞ্জিবরমের মধ্যে আছে।
দেখুন কাজের কোয়ালিটি দেখুন আপনারা,
এগুলো অত দাম না, এগুলো আপনার 1800 থেকে 1700-র মধ্যে চলে আসবে।
কাঞ্জিভারমের মধ্যে। ওকে,
জিমিচু দেখিয়ে দেবো, জিমিচু কিন্তু আমাদের কাছে স্টার্টিং আছে 1000-1200 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন, এটা একটা হ্যান্ডলুমের কালেকশন আছে, হ্যান্ডলুম হ্যান্ড প্রিন্টের মধ্যে যাবে। এগুলো আপনার 650 রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ। যেহেতু চৈত্র সেল এসে গেছে তাই 10 নয়, এবার পাচ্ছেন 15% ডিসকাউন্ট কেনাকাটার উপরে।
তো এই দেখুন আর হ্যাঁ,
একবার ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটিরে।
এই দেখুন গিফট কিন্তু 3000 টাকা কেনাকাটা থেকে গিফট স্টার্টিং রয়েছে। তো যারা 25,000 টাকার উপরে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু রয়েছে ট্রলি ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা, মানে গিফটের বন্যা, দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন।
এবার দারুণ, অবশ্যই অনেক অনেক গিফট আছে, শুধু 25 না, 25 না 50 রয়েছে, 35 রয়েছে, দারুণ দারুণ গিফট রয়েছে।
হ্যাঁ, বাহ,
তো নমস্কার, তো এখন আমরা আছি শ্রীগুরু শাড়ি কুটিরে।
হ্যাঁ
দাদার ভিডিও চ্যানেলে আরও একবার নতুন আর একটা ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
হ্যাঁ। তো প্রত্যেকবারই দাদা তুমি অনেক ধরনের কালেকশন দেখাও নতুন নতুন টাইপের।
তো আজকেও আরও ভালো ভালো কালেকশন দেখাবো। তো 80 টাকা 100 টাকার কালেকশন তো প্রত্যেকবারই দেখাই, এবার কিছু ভালো কিছু দেখাবো।
আচ্ছা, একটু ভালো কিছু দেখাও আজকে।
আর সামনে যেহেতু চৈত্র মাস, চৈত্র মাসের কিন্তু ধামাকাদার সেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এতদিন আমরা 10% ডিসকাউন্ট দিয়েছি, তো এবার চৈত্র মাস হিসাবে আমরা কিন্তু 15% ডিসকাউন্ট দেবো, 15% ডিসকাউন্ট থাকবে।
15% ডিসকাউন্ট দেবে। বেশ, তাহলে শুরু করো।
তো চলুন আজকের কালেকশন কিছু দেখিয়ে দিচ্ছি, ভালো ভালো কালেকশন।
হ্যাঁ, বারবার বলি শ্রীগুরু শাড়ি কুটির মানেই কিন্তু শান্তিপুরের দামে শাড়ি আপনারা কলকাতায় বসে পাবেন এবার।
একদম একদম।
বেশ, তাহলে কি দিয়ে শুরু করবো বলো?
তো এটাই ভাবছি যে কি দিয়ে শুরু করা যায়। চলো তো একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক দিয়ে শুরু করছি, ঠিক আছে।
স্টক তো প্রচুর তোমার। হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন ডুয়াল টোনের পর দারুণ একটা কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে।
বাহ,
পুরো কিন্তু অল বডি ব্রোকেটের কাজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার আঁচলে যাবে, আঁচল রেডের সাথে, আর বডিটা আপনার পিকক কালারের সাথে আসবে, ডুয়াল টোনের উপরে।
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে রয়েছে, দারুণ।
এগুলোর কিন্তু প্রাইস আসবে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা,
আজকে বলেই দিয়েছি সব ভালো কালেকশন থেকে শুরু করব, ঠিক আছে।
দারুণ। তাহলে এবার দেখতেই পাচ্ছেন, মানে যে কোয়ালিটির শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, শান্তিপুরের দামে শাড়ি কলকাতায় বসে আপনারা পাচ্ছেন এবার।
এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই একটা দেখতে পাচ্ছেন, এটা আপনার মাশরু জাল কাতান আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
এটা পুরো কিন্তু বডিতে গোল্ডেন ওয়ার্ক থাকবে, এটা টোটাল বডিতে যাচ্ছে। আর আঁচলটা একবার দেখিয়ে দেবো, এই দেখুন আঁচলটা, এটা আঁচলে যাচ্ছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
ব্লাউজ পিসটাও কিন্তু আপনার সেলফের কাজ থাকছে।
আচ্ছা,
এই দেখুন, এটা আপনার ব্লাউজ পিসে থাকবে, এটা ব্লাউজ পিস ফুল ওয়ার্কের মধ্যে আসবে।
হ্যাঁ, ওকে,
এগুলোর প্রাইস কিন্তু আসবে আপনার মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500, বাহ,
তারপরে দেখাবো একটা মোগা কাতান।
হুম
মোগা কাতান এটা আপনার সিম্পল বডির উপরে, প্লেন বডির উপরে, শুধু আঁচল আর পাড়ে কাজ থাকবে, ঠিক আছে।
হুম, ওকে,
এই দেখুন, দারুণ দারুণ কালার আছে, এর কিন্তু অনেক কালার আছে, অনেক কালার পেয়ে যাবেন, আর ডিজাইনও আলাদা আলাদা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, বেশ,
তো এগুলোর প্রাইস আসবে আপনার 2400 টাকা।
হ্যাঁ,
তো এরপরে একটা দেখিয়ে দেবো সিল্ক আর কাঞ্জিবরম, পিওর কাঞ্জিবরম কিন্তু এগুলো, ঠিক আছে।
বাহ, হুম,
এগুলো মার্কেট প্রাইস কিন্তু 6 থেকে 7 হাজার টাকা, আমাদের কাছে মাত্র পাবেন 3500 টাকায়, 3500 টাকায়, মাত্র 3500 টাকায়।
হ্যাঁ, তোমাদের কাছে কত? 3500 টাকায়। ওকে, বাহ, শাড়ির কোয়ালিটি দেখুন, দারুণ।
এই দেখুন এরকম কালেকশন আসবে। এরপরে আর একটা দেখিয়ে দেবো পচমপল্লী, এটাও একটা ট্রেন্ডিং আইটেম কিন্তু ডুয়াল টোনের সাথে আছে, টেম্পল বর্ডারে যাবে।
হুম হুম
এই দেখুন এগুলোর প্রাইস আসবে আপনার 1800 টাকা।
হুম, 1800, বাহ,
হ্যাঁ এই দেখুন আঁচলটা দেখুন, এটা যেমন বডিটা প্লেন আসবে, এটা কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু ফুল ওয়ার্কের সাথে যাবে।
হ্যাঁ,
এই দেখুন এটা আপনার ব্লাউজ পিসে থাকছে, ফুল ওয়ার্কের সাথে যাবে।
হুম, দারুণ,
এগুলোর প্রাইস আসবে 1800 টাকা।
হ্যাঁ,
তারপরে আর একটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের সাথে,
okay,
yellow colour open border থাকবে।
হুম,
হ্যাঁ দেখুন
বাহ,
দারুণ দারুণ কালেকশন আছে আজকে।
হুম
আর যেহেতু সামনে চৈত্র মাস, তা তো বলেই দিলাম যে ধামাকাদার সেল পেয়ে যাবেন এবার।
হুম, হ্যাঁ, এবার যেহেতু চৈত্র মাসের সেল চলছে তাই কিন্তু 10 নয়, এবার পাচ্ছেন আপনারা 15% ডিসকাউন্ট একমাত্র শ্রীগুরু শাড়িকুটির থেকে।
15% ডিসকাউন্ট। এই দেখুন sree guru saree kuthir। আমাদের অ্যাড্রেস কিন্তু রয়েছে একদম দমদম স্টেশনের পাশেই, ঠিক আছে।
হ্যাঁ
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই নেত্র সিনেমা হল, তার সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, ঠিক তার ডান পাশেই।
হ্যাঁ, ওকে,
এবার যদি কারো বুঝতে অসুবিধা হয় কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে টোটালি গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, হুম,
এই দেখুন কাজ দেখুন শাড়িটা, এটাও কিন্তু কাঞ্জিবরমের মধ্যে আছে।
দেখুন কাজের কোয়ালিটি দেখুন আপনারা,
এগুলো অত দাম না, এগুলো আপনার 1800 থেকে 1700-র মধ্যে চলে আসবে, ঠিক আছে।
কাঞ্জিভারমের মধ্যে। ওকে, বাহ,
এই দেখুন আরেকবার দেখিয়ে দেবো, কন্ট্রাস্ট বডির সাথে থাকবে, ঠিক আছে।
দারুণ, খুব সুন্দর।
তারপর আরেকটা দেখিয়ে দেবো সোবার একটা কালারের মধ্যে মাশরু কাতান, ঠিক আছে।
হুম, প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে।
এগুলো লাইট ডার্ক সব রকম শেডে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা লাইট কালারের মধ্যে আছে, দারুণ একটা কালার।
হুম,
এই দেখুন
বাহ,
এগুলো পরলে আপনার একটা বেনারসির লুক দিয়ে দেবে, ঠিক আছে।
একদম একদম খুব সুন্দর, দারুণ। তাড়াতাড়ি চলে আসুন, যে শাড়িটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি চলে আসুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আপনারা। একদম শান্তিপুরের দামে শাড়ি কিন্তু এবার আপনারা কলকাতায় বসে পাচ্ছেন।
এই একটা আপনার অফ হোয়াইট রেডের মধ্যে দেখিয়ে দেবো, পুজো পারপাস ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলোর কিন্তু প্রাইস আসবে মাত্র 750 টাকা, 750 টাকায় দেখুন 750 টাকা আসবে।
750 টাকা, বাহ, দারুণ, খুব সুন্দর।
আর একটা দেখিয়ে দেবো ডুয়াল টোনের কাতান সিল্কের মধ্যে, এই দেখুন
হুম হুম, বাহ, ডুয়েল টোনের মধ্যে
ডুয়াল টোনের মধ্যে। কাপড় কোয়ালিটি দেখবেন একবার ধরে, দারুণ কিন্তু কাপড় কোয়ালিটি, হ্যাঁ খুবই সফটের মধ্যে আসবে, ঠিক আছে।
এক্সিলেন্ট। কাপড়ের কোয়ালিটি আপনি ধরলেই বুঝতে পারবেন একদম।
এখন ওপেন বর্ডার যেহেতু ট্রেন্ডিংয়ে চলছে, আর আপনার কিন্তু এটা আছে আপনার পাশমিনার মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং আইটেম আছে, এগুলো পাশমিনার মধ্যে আছে।
হ্যাঁ, পশমিনার মধ্যে। ওকে, হ্যাঁ,
এগুলো প্রাইস আপনার ওই 2 থেকে 2200-র মধ্যে চলে আসবে।
ওকে,
তারপর একটা জাল কাতান দেখিয়ে দেবো, এগুলো দেখুন মাল্টি কালারের মিনা থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এই যে আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলে যাবে, টোটাল বডিতে কিন্তু এরকম জাল ওয়ার্ক থাকবে।
বাহ, হুম,
এগুলো প্রাইস আপনার 1200 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আরেকটা দেখিয়ে দেবো মুগা বেনারসি,
দারুণ।
দারুণ কিন্তু একটা কালেকশন,
আবারও বলছি, যেহেতু চৈত্র সেল তাই কিন্তু এবার হিউজ ডিসকাউন্ট চলছে, প্রতিটা এতে 15% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। আপনারা চলে আসুন তাড়াতাড়ি, একদম শান্তিপুরের দামে শাড়ি আপনারা কলকাতায় বসে পাবেন।
অবশ্যই ভিজিট করুন। শান্তিপুরের দামে পেয়ে যাবেন কলকাতায় বসে, যাওয়ার দরকার নেই।
আর শান্তিপুর যাওয়ার দরকার পড়বে না, কলকাতায় বসে একদম শান্তিপুরের দামে ম্যানুফ্যাকচারিং দামে শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, একমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরে।
এই দেখুন আর একটা আপনার কাতান সিল্ক দেখিয়ে দেবো, ইঞ্চি পাড়ের মধ্যে, একদম সাউথ ইন্ডিয়ান লুকের, ঠিক আছে।
হুম,
এই দেখুন আঁচলটা দেখুন একবার, আর এই যে টোটাল বডি ওয়ার্ক, এই দেখুন দারুণ কিন্তু কালেকশন।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যেহেতু জিমিচু দেখিয়ে দেবো। জিমিচু কিন্তু আমাদের কাছে স্টার্টিং আছে 1000-1200 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো পুরো খোলা যাবে না স্যার, এগুলো উপর থেকে দেখতে হবে।
1200 থেকে। হ্যাঁ, আচ্ছা, বাহ, দারুণ।
এই দেখুন ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, এরকম লুক একটা আসবে। এগুলো কিন্তু আপনার 1000-1200 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
ওকে,
এই দেখুন অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
এবার যেহেতু বলেছিলাম 80 টাকা তো শাড়ি আছে, এরকম 10 পিসের বান্ডিল নেবেন মাত্র 800 টাকায়, পার পিস কিন্তু আপনাদের 80 টাকা করে পড়ছে।
80 টাকা করে পার পিস পড়ছে।
তো একটা খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এগুলো কিন্তু কোনো ছোট ফাটা ছেঁড়া এরকম কোনো ব্যাপার না, হ্যাঁ কালার গ্যারান্টি থাকবে, যদি ফাটা ছেঁড়া বেরোয় তাও আপনার রিটার্ন পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, 80 টাকা করে পড়ছে মাত্র, দারুণ।
এগুলো আপনার মাত্র 80 টাকা করে আসবে, 80 টাকা করে আসবে। তারপরে একটা দেখিয়ে দেবো জামদানি প্রিন্টের ওপর পমপম।
হুম
এই দেখুন এগুলো কিন্তু আপনার আসবে 120 টাকা, 120 টাকা।
হুম, 120 টাকা।
এগুলো আপনি কিন্তু সেটের প্রাইস বলছি, যারা ব্যবসা পারপাস নিতে চান তাদের জন্য।
হ্যাঁ, বাহ,
আর যারা বিজনেস করতে চান তারা অবশ্যই কিন্তু ভিজিট করবেন।
হুম,
5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যে কোনো আইটেম 3 পিস 3 পিস করে নেবেন, নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে।
মাত্র 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আপনারা এবার ব্যবসা শুরু করতে পারছেন।
তো হ্যাঁ
আপনাকে সাহায্য করছে শ্রীগুরু শাড়ি কুটির।
একদম টোটালি গাইড করে নেবে sree guru saree kuthir থেকে, ঠিক আছে। আপনারা একবার ভিজিট করুন, টোটালি গাইড করে নেওয়া হবে।
বাহ, হ্যাঁ,
সমস্ত ধরনের শাড়ি পেয়ে যাবেন, যার যেমন দরকার হয় 200 থেকে 100, 180, 500, 1000, 1200 সব রকম প্রাইসেরই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, হুম
এই একটা কালেকশন দেখিয়ে দেবো ডুয়েল টোনের মধ্যে, এটা সিল্ক বেনারসির উপরে আছে।
হুম,
এই দেখুন, দেখুন, হ্যাঁ এটা আপনার কন্ট্রাস্ট বডির মধ্যে যাবে কিন্তু।
সিল্ক বেনারসি এটা। ওকে,
হ্যাঁ দেখুন এটা আপনার আঁচল আসবে, এটা আপনার টোটাল বডিতে যাবে, এটা ডুয়াল শেডের মধ্যে আসবে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ, বাহ, দেখুন পুরো ডুয়াল শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালেকশন।
হ্যাঁ ব্লাউজ পিসটা ফুল ওয়ার্কের মধ্যে, ব্লাউজ পিসটাও দেখছেন কন্ট্রাস্টের মধ্যে যাবে, হ্যাঁ ফুল ওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখিয়ে দেবো, এই আর একটা শাড়ি দেখিয়ে দেবো।
হুম,
এই দেখুন
বাহ,
এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে, দারুণ দারুণ ডিজাইন, দারুণ দারুণ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ, কত সুন্দর কাজ দেখে নিন।
হ্যাঁ
বাহ, এটা কি ব্লাউজ পিস আছে তাই তো এটা?
হ্যাঁ এটা ব্লাউজ পিস আছে।
ওকে,
তো এগুলোর প্রাইস কিন্তু আপনার 2400 থেকে 2500 টাকার মধ্যে আসবে। যারা ব্যবসা করতে চান তারা ভিজিট করুন অবশ্যই, তাদের রেটটা কিন্তু আলাদা করে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা তুমি যেটা বললে রিটেলের রেট বললে এটা।
হ্যাঁ এটা যেটা বললাম রিটেলের রেট বললাম। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি থেকে শুরু করে হ্যান্ডলুমের আইটেম, জামদানি, তাঁত সমস্ত কিছুই পেয়ে যাবেন।
বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ,
পাঞ্জাবি কিন্তু আমাদের স্টার্টিং রেট আছে হোলসেল প্রাইস, যেটা আপনার 210 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আছে।
210 টাকা থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে।
210 টাকা থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে, ঠিক আছে।
বাহ,
শুধু একটা আইটেম না, দু তিনটে আইটেম 210-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম,
এই একটা আইটেম দেখিয়ে দিলাম, হ্যাঁ 210।
বাহ, এটা 210।
তো আর একটা দেখিয়ে দেবো, এই একটা দেখছেন, যারা এক কালার সিম্পলের মধ্যে একটু বয়স্ক লোকেরাও পরতে পারবে।
ওকে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, এর মধ্যে অনেক রকম কালার পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্ত ধরনের এজের লোকই পরতে পারবে।
বাহ, একদম মানে সুপার কমফোর্টেবল পাবেন কিন্তু।
হ্যাঁ, এটা আপনার খাদি কটনের উপরে আছে।
হ্যাঁ।
এগুলো কিন্তু আপনার 210-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এছাড়াও কিন্তু পাঞ্জাবির আরও অনেক কালেকশন রয়েছে, এই একটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই দেখুন, টোটালি কিন্তু সিল্কের উপরে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে, ঠিক আছে।
বাহ,
এগুলো 800 850-র মধ্যে পেয়ে যাবেন।
দারুণ।
এছাড়াও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, চিকনকারি ডিজিটাল প্রিন্ট।
হুম। হুম।
এই দেখুন, এই দেখুন,
দারুণ।
আরও কালেকশন কিছু দেখিয়ে দেবো।
হুম।
তারপর বরের জন্য পাঞ্জাবি, বরের জন্য পাঞ্জাবি কিন্তু মাত্র 650 টাকা থেকে পেয়ে যাবেন বরের জন্য। এই দেখুন, তসরের উপরে আসবে মাত্র 650 টাকা।
হুম।
এছাড়াও যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাইছেন তাদের জন্য কিন্তু আছে।
650। হ্যাঁ।
এই দেখুন,
হুম। হুম।
দেখুন এগুলো কিন্তু 800 850 আছে। তারপর আরও দেখিয়ে দেবো, এই যে এগুলো আপনার 1250 টাকা করে আসবে, ঠিক আছে।
ওকে।
এই দেখুন, ডবল কালারের মধ্যে ফুল বডি কিন্তু ওয়ার্ক থাকবে তসরের উপরে, এগুলো আপনার 1250 করে যাবে।
দারুণ। হ্যাঁ। হ্যাঁ।
এছাড়াও দেখিয়ে দিচ্ছি লাল সাদার উপরে, এখন কিন্তু গোল গলার কিন্তু খুব চল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন।
হুম। হুম। বাহ।
বাবু মশাই, বাবু মশাই পাঞ্জাবি যেগুলো বলে।
হুম।
হ্যাঁ দেখুন, আর এটা দেখিয়ে দেবো, এই একটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা একবার দেখবেন শুধু।
ওকে। হুম। বাহ।
হ্যাঁ দেখুন,
আচ্ছা, এগুলো বাবু মশাই ডিজাইনে।
বাবু মশাই ডিজাইনের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 1200 থেকে 1300 টাকার মধ্যে।
দারুণ। 1200 থেকে 1300।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের জামদানি স্টার্টিং আছে আপনার 180 টাকা থেকে।
বাহ। হ্যাঁ।
তো চলুন, হ্যাঁ আসুন দেখিয়ে দিচ্ছি।
180 টাকা থেকে। হ্যাঁ। জামদানির কালেকশন দেখতে পাচ্ছেন 180 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ এই দেখুন, 180 টাকা থেকে কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
সামনে যেহেতু ঈদের সিজন আছে, তো আমি বলবো বন্ধুদের একবার ভিজিট করুন, যারা দান দান করতে চান দেখুন, দেখুন 180 টাকার মধ্যে কিন্তু দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম। হুম। দেখুন 180 টাকা থেকে শুরু হচ্ছে জামদানির কালেকশন শ্রীগুরু শাড়ি কুটিরে।
হ্যাঁ, আম কলকা, আম কলকা, আম কলকা
খুব সুন্দর, দারুণ। আরও কালেকশন দেখতে পাচ্ছেন, স্টক কিন্তু একদম ভর্তি রয়েছে, সব এটা সাজানো রয়েছে। এছাড়াও প্রচুর আরও আরও কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ধরো ধরো।
আমি আবারও বলবো, শান্তিপুরের দামে শাড়ি এবার আপনারা কলকাতায় বসে পেয়ে যাচ্ছেন শ্রীগুরু শাড়ি কুটিরে একদম ম্যানুফ্যাকচারিং রেটে।
এই দেখুন 180 টাকা, মাত্র 180 টাকা।
একবার ভিজিট করে দেখুন। হুম।
180 টাকা নিয়ে আপনি 300 350 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
যা দাম বলছে এতে কিন্তু আপনি 200-300 টাকা আরামসে লাভ রাখতে পারবেন। তো অবশ্যই ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন যে কালেকশন কেমন কি রয়েছে।
আচ্ছা।
এই দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি সব জামদানির মধ্যে কপারের উপরে, মাত্র দাম আছে মাত্র 230 টাকা।
হুম। হুম।
যা কিন্তু বলছি সমস্তটাই কিন্তু হোলসেল প্রাইস, 230 টাকা।
মাত্র 230।
এই দেখুন অনেক কালার পেয়ে যাবেন, এই গায়ে হলুদের জন্য লাগবে, এই দেখুন পেয়ে যাবেন, সমস্ত রকমের কালার কিন্তু পেয়ে যাবেন মাত্র 230 টাকা থেকে সফটের মধ্যে।
দেখুন। হ্যাঁ। হুম।
এই দেখুন আরও একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখিয়ে দেবো।
বাহ। হুম।
এই একটা দেখতে পাচ্ছেন হোয়াইট রেডের কম্বিনেশনে, এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, এগুলো উইথ ব্লাউজ পিস রয়েছে।
হুম। ওকে।
এগুলো আপনার 850 টাকা রেঞ্জের মধ্যে চলে আসবে।
850 টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, দারুণ।
আরও স্টক দেখতে পাচ্ছেন, এক এক করে দেখছি আমরা।
আরও বহুত স্টক আছে, একবার এসে দেখে যাবেন, সব একটা ভিডিওতে সব স্টক দেখানো সম্ভব না, তো আপনারা একবার ভিজিট করুন, দেখতে পাবেন যে কী কী কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।
আপনারা শুধু 80 টাকা 100 টাকা না, সমস্ত ধরনেরই কিন্তু কালেকশন রয়েছে,
হ্যাঁ, মানে 80 টাকা থেকে শুরু করে আপ টু 8,000, 10,000, 12,000 সব রেঞ্জের শাড়ি পাওয়া যাবে তোমার কাছে।
সমস্ত ধরনের বেনারসিও রয়েছে, ঠিক আছে। তো এদিকে হ্যান্ডলুমের কালেকশন কিছু দেখিয়ে দেবো।
হ্যাঁ বেশ।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ময়ূরপুচ্ছ ধুতি, ঠিক আছে, এই দেখুন দারুণ দারুণ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে। হ্যাঁ
এছাড়াও পেয়ে যাবেন বাচ্চাদের পাঞ্জাবি সেট, ঠিক আছে, পাঞ্জাবি ধুতির সেট রয়েছে।
ওকে। হ্যাঁ
তো আরও কিন্তু পাঞ্জাবিরও দারুণ দারুণ কালেকশন রয়েছে। একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, দেখুন একবার, ঠিক আছে, এরকম দারুণ দারুণ কালেকশন।
বেশ, বাহ, খুব সুন্দর। এছাড়া শেরওয়ানির কালেকশনও রয়েছে দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ অবশ্যই শেরওয়ানিও রয়েছে, শেরওয়ানিও দেখিয়ে দেবো।
হ্যাঁ বাহ, দারুণ।
এই দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু আপনারা 6-7-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের শেরওয়ানি স্টার্টিং রয়েছে 3 থেকে 3.5, ওগুলোও দেখিয়ে দেবো।
হ্যাঁ
এগুলো একটু এক্সক্লুসিভের মধ্যে দেখালাম, এগুলো আপনার কিন্তু 3-3.5-এর মধ্যে চলে আসবে শেরওয়ানি।
আচ্ছা, হ্যাঁ 3-3.5 হাজার টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ব্লেজারও পাওয়া যাচ্ছে, ব্লেজার কিন্তু আমরা পেয়ে যাবেন মাত্র 2 থেকে 2.5 হাজার টাকার মধ্যে।
বাহ, হ্যাঁ বাহ, দারুণ। দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনারা একসাথে তলায় পেয়ে যাচ্ছেন।
সবই রয়েছে, সবই রয়েছে, সবই পেয়ে যাবেন। গামছা থেকে শুরু করে বেডশিটও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে A to Z collection আপনারা sree guru saree kuthir পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম একদম।
শুধু মেয়েদের শাড়ি বলে নয়, তার সাথে কিন্তু ছেলেদের শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, শুধু তাই নয় গামছাও পেয়ে যাচ্ছেন এখানে।
এই দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু 3 পিসের সেট রয়েছে, এগুলো আপনার 4 থেকে 5-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে।
চলে আসবে।
এছাড়াও কিন্তু আমাদের কিন্তু এটাই দমদমেই ব্রাঞ্চ তা নয়, আমাদের কিন্তু শিলিগুড়িতেও একটা ব্রাঞ্চ রয়েছে, এছাড়াও মেইন ব্রাঞ্চ রয়েছে শান্তিপুর।
আচ্ছা,
তো যারা আসাম ত্রিপুরা সাইড থেকে, মেঘালয় সাইড থেকে দেখছেন ভিডিওটা, তারা যদি মনে করেন যে আপনার কালেকশন পছন্দ হয়েছে, শিলিগুড়িতেও আপনারা ভিজিট করতে পারেন, একই দাম একই অফার।
একই দাম একই অফার পাবে।
তো আপনারা শিলিগুড়িতেও ভিজিট করতে পারেন, ওখানকার অ্যাড্রেস রয়েছে হাকিমপাড়া দাদাভাই হোটেলের অপোজিটে, ঠিক আছে, একদম হংকং মার্কেটের কিন্তু ঠিক পাশেই আছে। তো চলুন এবার কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তো হ্যান্ডলুম কিন্তু আমাদের স্টার্টিং আছে মাত্র 180 টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং আছে, 180 টাকা থেকে, 180 টাকা থেকে কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন।
180। ওকে,
এগুলো আপনার 180 টাকা প্রাইস আছে, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস, পাক্কা 14 হাত কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ
তো এছাড়াও দেখিয়ে দেবো হ্যান্ডলুমের আরও কিছু কালেকশন। এটা আপনারা দেখছেন হাতে কাটা গুটি, ঠিক আছে, এগুলো টোটালি হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, খাদি কটনের উপরে।
হুম আচ্ছা
এগুলোর প্রাইস আপনার 700 থেকে 800 টাকার মধ্যে চলে আসবে।
ওকে।
তারপরে আর এক দেখিয়ে দেবো হ্যান্ডলুম কাঁথা স্টিচ, এই দেখুন ফুল বডি কিন্তু হ্যান্ড ওয়ার্ক আছে, এই দেখুন উইথ ব্লাউজ পিস।
হুম হুম বাহ,
এগুলো আপনার চলে আসবে মাত্র 1200 টাকা।
হ্যাঁ
তারপরে এই একটা দেখিয়ে দিচ্ছি লিলেন এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে, এই দেখুন প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
হুম বাহ,
এগুলোর প্রাইস আসছে 700 থেকে 800 টাকার মধ্যে। তারপর যারা একটু বয়স্ক লোক, বয়োজ্যেষ্ঠ লোক আছে তাদের জন্যও কিন্তু কালেকশন রয়েছে। এই দেখুন এরও কিন্তু অনেক ধরনের কালার পেয়ে যাবেন।
দারুণ। হুম
এটা কালার দেখালাম, এটা আপনার প্রাইস চলে আসবে 650 টাকা।
আচ্ছা।
তারপরে আবার দেখিয়ে দেবো বাউল খাদির মধ্যে কিছু কালেকশন।
হুম
সামনে যেহেতু দোল, দোলের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, ঠিক আছে, শান্তিনিকেতন স্টাইলে।
হুম
এগুলো আপনার 850 টাকা প্রাইস আছে।
আচ্ছা,
এগুলোর নাম হলো বাউল খাদি।
হ্যাঁ
তারপর দেখিয়ে দেবো আসাম খাদির মধ্যে,
হুম,
হ্যাঁ দেখুন, এরও অনেক কালার ভেরিয়েন্ট আছে। এগুলো আপনার 1600 টাকার মধ্যে চলে আসবে। আসাম খাদি কিন্তু পিওর আসাম খাদির মধ্যে চলে আসছে, এগুলো 1600 টাকা প্রাইস আছে।
বাহ, হুম
খাদির আইটেম দেখাবো। এই দেখুন, সিম্পলের মধ্যে যারা চাইছেন কোনো কাজ না, এক কালারের মধ্যে, তাদের জন্য মাত্র 550 টাকা, কিন্তু মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম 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 দেখতেই পাচ্ছেন ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালেকশনও প্রচুর রয়েছে।
এই দেখুন, এটা আপনার খাদি ইক্কত আছে।
হুম,
দেখুন ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে, অবশ্যই ভিজিট করুন।
বাহ,
এখন কিন্তু 15% ডিসকাউন্টে চলছে চৈত্র মাস সেল হিসাবে।
হ্যাঁ,
তো এই দেখুন আর একটা,
যেহেতু চৈত্র সেল এসে গেছে তাই 10 নয়, এবার পাচ্ছেন 15% ডিসকাউন্ট কেনাকাটার উপরে।
হ্যাঁ
একবার ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটিরে, একই আপনারা অনেক কমে পাচ্ছেন, কারণ শান্তিপুরের দামে শাড়ি কলকাতায় বসে পাচ্ছেন একদম ম্যানুফ্যাকচারিং দামে, তার উপর আবার 15% এক্সট্রা ডিসকাউন্ট, মানে অনেক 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 চিপ দামে আপনারা পেয়ে যাবেন এখানে।
এই দেখুন, এই আর একটা দেখিয়ে দিচ্ছি ট্রেন্ডিং আইটেম কিন্তু মাল কটন। এই দেখুন,
হুম,
এটা কিন্তু এবছরের ট্রেন্ডিং একটা আইটেম।
বাহ
পয়লা বৈশাখে কিন্তু এটা সবার গায়ে দেখতে পাবেন। এগুলো কিন্তু আপনার চলে আসবে মাত্র 850 টাকা।
বাহ, এটা কি খাদির ওপরে?
হ্যাঁ, একদম কটনের কিন্তু একদম পিওর, মানে প্রিমিয়াম একটা কোয়ালিটি, একদম পাতলা।
পিওর, বাহ দারুণ। হ্যাঁ,
তারপরে দেখিয়ে দেবো প্লেন টিস্যুর ওপরে। হ্যাঁ দেখুন, টিস্যু হ্যান্ডলুম,
বাহ
এগুলো আপনার চলে আসবে 550 টাকা মাত্র।
দারুণ,
এই দেখুন, এই একটা কালেকশন, এগুলো আপনার 650 টাকা করে চলে আসবে, মাত্র 650 টাকা।
650। হুম
তারপরে লিলেন, পিওর লিলেন দেখিয়ে দেবো একটা। হ্যাঁ দেখুন, এটা আপনার পিওর লিলেনের উপরে আছে।
হুম
দেখুন, এগুলো আপনার রেট চলে আসবে 1300 টাকা মাত্র।
হুম 1300, বাহ।
এই দেখুন, এটা একটা হ্যান্ডলুমের কালেকশন আছে, হ্যান্ডলুম হ্যান্ড প্রিন্টের মধ্যে যাবে। এগুলো আপনার 650 রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বেশ,
এই কেনাকাটাও কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে চৈত্র সেল উপলক্ষে তোমরা 15% ডিসকাউন্ট দিচ্ছ।
হ্যাঁ, ডিসকাউন্ট তো থাকছে। এছাড়াও যারা 3000 টাকা কেনাকাটি করছো তারা কিন্তু গিফটও পেয়ে যাচ্ছে আমাদের থেকে।
আচ্ছা, গিফটও দিচ্ছ আবার।
হ্যাঁ, অবশ্যই গিফট রয়েছে। এই দেখুন, এরকম গিফট পেয়ে যাবেন।
তাহলে দেখতে পাচ্ছেন শান্তিপুরের দামে শাড়ি কলকাতায় বসে কিনছেন, তাও 15% ডিসকাউন্ট পাচ্ছেন, তার সাথে আবার কিন্তু গিফটও থাকছে আপনার জন্য।
অবশ্যই অনেক অনেক গিফটও পাচ্ছে। গিফট কিন্তু 3000 টাকা কেনাকাটা থেকে গিফট স্টার্টিং রয়েছে। এছাড়াও যারা বিয়ের কেনাকাটা করছো তাদের জন্য কিন্তু বড় গিফট রয়েছে। তো যারা 25,000 টাকার উপরে কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু রয়েছে ট্রলি ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা, মানে গিফটের বন্যা, দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন।
এবার দারুণ, অবশ্যই অনেক অনেক গিফট আছে। শুধু 25 না, 25 না 50 রয়েছে, 35 রয়েছে, দারুণ দারুণ গিফট রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, এগুলো সব গিফটেই যাচ্ছে।
হ্যাঁ, যারা বিয়ের কেনাকাটা করতে চাও অবশ্যই ভিজিট করো, ঠিক আছে?
বেশ, কিভাবে আসবে তোমার কাছে একটু বলে দাও।
আপনাদের জন্য আমাদের দমদম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নেত্র সিনেমা হল, তার সামনেই আছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, ঠিক তার ডান পাশেই আছে।
বেশ,
যদি অসুবিধা হয় কন্ট্যাক্ট দিয়ে দেওয়া নাম্বারে কল করে নেবে, গাইড করে নেবো টোটালি।
একদম একদম তোমরা গাইড করে দেবে তো। দাদা আজকে এখানেই শেষ করছি ভিডিওটাকে, অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এখানে শেষ করছি।